হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন যে একত্রিশ জুলাই একটা বিবৃতি প্রকাশ করা হয় যে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী ছাড়া রবিবার খুলছে প্রাথমিক বিদ্যালয়। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামী রবিবার অর্থাৎ চার আগস্ট। তবে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো এখনই খোলা হচ্ছে না। বুধবার একত্রিশ জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যৌথ বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ। তিনি বলেন, আগামী রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে। তবে বারোটি সিটি কর্পোরেশন এলাকা ও নরসিংদীর পৌর এলাকার অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধই থাকবে। এই এলাকার বিদ্যালয়গুলো খোলার বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। বিদ্যালয়ের শ্রেণীকক্ষের সময়সূচিতে কোনো পরিবর্তন আসবে কিনা এমন প্রশ্নে জবাবে ফরিদ আহমেদ আরও বলেন, ক্লাসের সময়সূচি কোনো পরিবর্তন আনা হয়নি, আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে। তবে সংশ্লিষ্ট জেলার কারফিউর সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। এর আগে কোটা সংস্কারকে কেন্দ্র করে গত ষোলো জুলাই থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। যদিও জুলাইয়ের শুরুতেই পেনশন এবং কোটা আন্দোলন চূড়ান্ত রূপ পেলে পুরোপুরি স্থবিরতা নেমে আসে শিক্ষা ব্যবস্থায়। গত এক জুলাই থেকে পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুরু হওয়া এই আন্দোলন ছড়িয়ে যায় সারা দেশে। এক পর্যায়ে ব্যাপক সংঘাতে শিক্ষার্থী সহ ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটে, আহত হয় কয়েক হাজার মানুষ। সূত্র মতে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে তিন কোটি সত্তর লাখ শিক্ষার্থী রয়েছে। এর বাইরে কলেজ শিক্ষা বিদ্যালয়ের কলেজ বিশ্ববিদ্যালয়ে রয়েছে আরও প্রায় ত্রিশ লাখ শিক্ষার্থী। এভাবে টানা বন্ধের কারণে ক্লাস পরীক্ষা না হওয়ায় প্রায় সব পর্যায়ে শিক্ষার্থীরা পড়েছে বিপাকে। তবে কোটা আন্দোলন ঘিরে সহিংসতা বন্ধ হয়ে যাওয়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে চায় সরকারও। এ বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলে দেওয়া হবে। প্রাথমিকভাবে প্রাথমিক বিদ্যালয় খোলার পর নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় ধাপে ধাপে মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নেওয়া হলো। তো thank you for watching this video. যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন গুরুত্বপূর্ণ তথ্য ও জব রিলেটেড খবর পেতে। Thank you for watching this video.